আমি স্বপ্ন, আমি স্বপ্ন, আমি স্বপ্ন দেখি বেশ, আমি স্বপ্ন, আমি স্বপ্ন, আমি স্বপ্ন দেখি বেশ, তারেক জিয়া আসবে ফিরে, হাসবে বাংলাদেশ।
ওয়াও! আসসালামু আলাইকুম, আমি শেখ লিয়ানা রহমান মেহেরিমা। আমি এখন কথা বলতে যাচ্ছি আমাদের বাংলাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী নকুল কুমার বিশ্বাস দাদার সঙ্গে। দাদা, কেমন আছেন আপনি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
কি জানতে চাও বলো?
আচ্ছা দাদা, আমি জানতে চাচ্ছি যে আপনি একবার নির্বাচনে দাঁড়াবেন বলেছিলেন, বাট হঠাৎ করে আপনি আপনার সিদ্ধান্ত চেঞ্জ করেছেন। আমি কি জানতে পারি কেন আপনি হঠাৎ করে আপনার সিদ্ধান্ত চেঞ্জ করলেন?
আসলে আমি মনে করি যে নির্বাচন করার মতো পরিবেশ এখনো কিন্তু তৈরি হয়নি।
আমরা যতটুকু শুনেছি, আমাদের বর্তমান বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি আপনার সঙ্গে দীর্ঘক্ষণ ফোন আলাপ করেছিলেন। ফোন আলাপে কি বলেছেন আপনি যদি একটু শেয়ার করতেন। আমি আমার চিন্তা থেকে বলি, আপনি কি জনাব তারেক রহমান সাহেবের ফোন আলাপের পরেই সিদ্ধান্ত চেঞ্জ করেছেন?
নির্বাচনে না দাঁড়ানোর অনেকগুলো কারণ রয়েছে, তবে প্রধান কারণ হচ্ছে জনাব তারেক রহমানের এই টেলিফোনটি। মাস তিনেক আগে হঠাৎ করে আমার টেলিফোন বেজে উঠল। আর একজন প্রখ্যাত নেতা খায়রুজ্জামান শিপন, তিনি বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনার সঙ্গে কথা বলবেন। বিশ্বাস করো, আমি আকাশ থেকে পড়লাম এবং আমি স্তম্ভিত হয়ে গেলাম। আমি সামান্য একজন শিল্পী, গান টান করি, আমার সঙ্গে উনি কথা বলবেন, এটা তো আনবিলিভেবল। আমি খুব খুশি হয়ে, আনন্দিত হয়ে, উদ্বেলিত হয়ে টেলিফোনটি রিসিভ করলাম। আমি ওনাকে সালাম জানালাম। উনি আমাকে বললেন, দাদা আপনার কি ব্রিটিশ ভিসা আছে? আমি বললাম ভিসা নেই, বাট আপনি বললে আমি ব্রিটিশ ভিসা করে ফেলবো। যাক, অনেক কথা হলো। আমি কোনো দলের সাথে সম্পৃক্ত কিনা এখনো সেটা উনি জানতে চাইলেন। দেখো, আমার যেটা মনে হয়, আমার নির্বাচনের সময়, মানে 2024 সালে যে নির্বাচন হলো, আমার সংসদীয় এলাকা বরিশাল 2, সেখানে আমি যখন নির্বাচনী লড়াই করি তখন আমি কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম। তার মধ্যে ছিল যে বিএনপির যে সমস্ত ছেলেরা অন্যায়ভাবে মিথ্যে মামলায় জর্জরিত হয়ে এলাকা ছাড়া হয়ে রয়েছে, তাদেরকে আমি আইনি সহায়তা দেব এবং একজন একজন করে তাদেরকে আমি বাড়ি ফিরিয়ে আনব। আর বলেছিলাম বিএনপিকে স্যালুট যে এই পাতানো নির্বাচনে তারা অংশগ্রহণ করেননি। হয়তোবা আমার এই কথায় সন্তুষ্ট হয়ে, খুশি হয়েই তিনি আমার সঙ্গে কথা বলতে চেয়েছেন। উনি আমাকে ভালোবাসেন, আমিও বললাম দাদা আমিও আপনাকে অনেক ভালোবাসি। এবং সঙ্গে সঙ্গে সেই ভালোবাসার নিদর্শন হিসেবে আমি যেটা করি, আমার যেটা স্বভাব, আমি সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে দুটো লাইন গান শুনিয়ে দিলাম।
দাদা, আমার উইশ আর কি, যদি এই গানটি আপনার কণ্ঠ দিয়ে একটু গাইতেন।
আমি স্বপ্ন, আমি স্বপ্ন, আমি স্বপ্ন দেখি বেশ, আমি স্বপ্ন, আমি স্বপ্ন, আমি স্বপ্ন দেখি বেশ, তারেক জিয়া আসবে ফিরে, হাসবে বাংলাদেশ।
আমি স্বপ্ন, আমি স্বপ্ন, আমি স্বপ্ন দেখি বেশ, তারেক জিয়া আসবে ফিরে, হাসবে বাংলাদেশ।
ওয়াও! ওয়াও! এত সুন্দর গান সঙ্গে সঙ্গে লিখলেন। <chuckles> এই জন্যই তো আপনাকে বলে উপস্থিত গানের জনক।
তো বুঝতেই পারো, গানটি শুনে উনি ভীষণ খুশি হলেন। তো আমিও সিদ্ধান্ত নিলাম যে london এ আমি ওনার সঙ্গে দেখা করব। আমি ব্রিটিশ ভিসা করলাম। এর মধ্যে আমেরিকা থেকে আমার একটি প্রোগ্রাম আসলো। তো মনে মনে ভাবলাম london এ যাব, আবার ফিরে আসব, তারপরে আবার আমেরিকা যাব, তার থেকে আমেরিকা প্রোগ্রাম শেষ করে আমি london হয়ে ঢাকা ফিরব। সেভাবেই আমি টিকিট বুকিং দিলাম এবং আমেরিকা গেলাম। কিন্তু আমেরিকা যাওয়ার পরে শুনলাম জনাব তারেক রহমান উনি ডিসেম্বরের 25 তারিখে দেশে ফিরবেন, মানে ঢাকায় ফিরবেন। আর সেটা শুনে আমি কিন্তু london এর টিকিট ক্যান্সেল করে সরাসরি বাংলাদেশে ফিরে আসি। হ্যাঁ, হয়তো বলতে পারো তাকে ভালোবেসে বা তার টেলিফোন পেয়ে আমার ভেতরে যে রিদম চেঞ্জ বলো, তরঙ্গ চেঞ্জ বলো, কিছু একটা তো অবশ্যই হয়েছে। একজন মানুষ ভালোবাসলে তাকে ভালোবাসা দিতে হয়। তার এই অযাচিত ভালোবাসা একজন শিল্পীর প্রতি, শিল্পের প্রতি, তো এটা আমাকে এত মুগ্ধ করেছে যে এবছর নির্বাচন থেকে বিরত থাকলাম। যথাসাধ্য চেষ্টা করব, তিনি যে ভালোবাসা দিয়েছেন, তিনি যে সম্মান আমাকে দিয়েছেন, আমার সাধ্য মতো চেষ্টা করব কিছুটা প্রতিদান দেওয়ার জন্য।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।